প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন প্রত্যেকে আপনারা ভালো আছেন। টিপ টিপ বৃষ্টিতে চলে এসেছি একটু বাজারে। এইটা আমাদের সাহেব বাজার বড় মসজিদ। যারা রাজশাহীর বাসিন্দা তারা তো চিনবেনই, তাছাড়াও যেসব মানুষগণ বাইরে থেকে রাজশাহীতে বেড়াতে আসেন তাদেরও চেনার কথা। তো যাই হোক, যে কথা বলছিলাম, এই বড় মসজিদের কাছে এক দোকানের jilapi খুবই বেশি আমার প্রিয়, আর সেখানকার গরম গরম jilapi কিনতে চলে এসেছি। আর আমাদের কোনো মেলাদ টেলাদ হলে যদি সিন্নির প্রয়োজন হয় তো এই দোকান থেকেই এই নিমকি, jilapi, লাড্ডু অর্ডার করে নিয়ে যাই। আচ্ছা, এবার বলুন তো ছাব্বিশ তারিখ কি সত্যিই বড়লোক হতে চলছি নাকি? আমার Hamster পোষার কিন্তু খুব শখ। আহা কি ভাগ্য, ট্যাপ ট্যাপ করে বড়লোক হয়ে যাওয়া, এগুলো আসলে স্বপ্নেই হয়। তবে স্যান্ডেলটা কিনতে বাস্তবে চলে এসেছি বৃষ্টিতে ভিজে ভিজে। বাম পায়েরটা পছন্দ হলো, সেটাই নিলাম। তারপর চলে আসি স্পেশাল দোকানের স্পেশাল kolijar singara খেতে। kolijar singara খেতে এই দোকানটাতেই আমরা আসি। আসা মাত্রই দেখছি ওনারা তৈরি করছে কেবল, আর গরম গরম ভেজেই আমাদেরকে দিল। এত গরম যে আমি এই রকম করেই ভেঙে ভেঙে খাচ্ছি, হাজবেন্ডও আমার মতো করেই খাচ্ছে। kolijar singara দেখলে কিন্তু লোভ সামলানো যায় না, যতক্ষণ পর্যন্ত না খাওয়া যায়।
কলিজা পেয়েছি।
kolijar singara খাই আর হাজবেন্ডকে বলি যে তুমি কয়টা কলিজা পেলা, এইরকম গুনাগুনি আর কি চলতে থাকে।
ভালো লেগেছে বলে আরো একটা।
কি অবস্থা দেখেন যে একটাই পুরোপুরি শেষ করতে পারিনি, আরো দুইটা এসে হাজির। উফ, এত পরিমাণ গরম ছিল, আল্লাহ কেউ যদি বাতাস করতো।
গরম মুখ পুড়ে যাচ্ছে, তারপরে খাচ্ছে। সিঙ্গারা গরম খাওয়ার সাথে টেস্ট আলাদা।
সিঙ্গারা খাচ্ছি আর ভাবছি ছোট ফ্যানগুলো নিয়ে এসে মুখের মধ্যে ধরে রাখতাম হা করে, তাহলে মনে হয় কাজ হতো। আমার সিঙ্গারাটাতে শুধু মরিচ আর মরিচ, আর ওর সিঙ্গারাতে দেখছি খালি কলিজার কলিজা। যাই হোক ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।